নমস্কার বন্ধুরা, Nandini Satkahon ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আজকে আমি সকাল শুরু করলাম আমার গরম জল আর লিকার চা দিয়ে। আর সকালবেলা করব ভিজানো মটরটা দিয়ে হলো ঘুগনি। এই যে আমার চা পাতা দিয়ে দিয়েছি, লিকার চা কমপ্লিট। আমি কোনো মিষ্টি খাই না, একটু আদা দিই, সেটাও ছিল না বলে দিতে পারিনি। এবার হলো আমি মটরটা সিদ্ধ বসিয়ে দিলাম। মটরটাকে আমি আগেই একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। নিয়ে নিয়েছি দুটো বিস্কুট আর চা। এবার হলো আমি গুছিয়ে নেব পেঁয়াজ, আদা, রসুন ঘুগনির জন্য। এখন আদাটা আমার দোকান থেকে আনা হলো। এবার আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে ভালো করে কেটে গুছিয়ে নেব। এবার বসিয়ে দিচ্ছি দুটো ডিম সিদ্ধ আমার আর ছেলের জন্য। পুরনো ডিম একটা নিয়ে নিলাম আর আজকের থেকে নতুন ডিম একটা নিলাম। নিয়ে এই যে জলে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হলো জিরে। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ধুয়ে নিয়েছিলাম ভালো করে, সেটাকেই ভাজতে বসিয়ে দিলাম। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো অল্প করে লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজের কুচিগুলো। এখানে মোটামুটি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। ডিমটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম ইন্ডাকশান। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকেও একটু হালকা করে ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো একটু টমেটো, সেটাও একটা মাঝারি সাইজে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মটরটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার খুব শরীর খারাপ। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর ওটা হলো সেদ্ধ করা মটরের জল। পাউরুটির প্যাকেট কিনে নিয়ে এসেছি, সেটাকেও সেঁকতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মিষ্টি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটরের জলটা। ফুটতে থাকুক। পাউরুটিটা সেঁকা হয়ে গেল। দিয়ে দিলাম নামানোর আগে একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আমার মোটামুটি ঘুগনি ডান হয়েই গেছে। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। ভালো করে ছবিটা তুলতে পারিনি, যাই হোক পাউরুটি, ঘুগনি, ডিম সিদ্ধ আর শসা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট শেষ করব।